আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন, কেউ যেন আপনাকে অনুসরণ করছে, অথচ পেছন ফিরে তাকালে কেউ নেই? কখনো কি শুনেছেন কোনো অদ্ভুত কণ্ঠস্বর যা মুহূর্তেই মিলিয়ে গেছে নিস্তব্ধতায়? অথবা এমন কিছু অনুভব করেছেন যা কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না? যদি এর কোনো উত্তর হ্যাঁ হয়ে থাকে, তাহলে আপনি হয়তো এমন এক অদৃশ্য রহস্যময় শক্তির প্রভাবে রয়েছেন যাকে আমরা চিনি কালো জাদু নামে। হাজার বছর ধরে মানুষকে বিভ্রান্ত করে আসা এক ভয়ানক অশুভ শক্তি। কালো জাদু এক ধরনের চর্চা যা করা হয় অন্যের ক্ষতি সাধনের জন্য বা নিজের স্বার্থসিদ্ধির আশায়। অনেকে বলে এতে ব্যবহৃত হয় প্রেতাত্মা, ভূত জিনিস, এমনকি শয়তানি শক্তিও। যদিও আধুনিক যুগে অনেকেই এসবকে কুসংস্কার বলে উড়িয়ে দেন, তবুও ইসলাম ধর্মে কালো জাদুর অস্তিত্ব স্পষ্টভাবে স্বীকৃত। সূরা বাকারা আয়াত একশো দুই বলছে, হারুত ও মারুত নামক দুই ফেরেশতা মানুষকে পরীক্ষা নিতে জাদু শেখাতেন। এমনকি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আকবার কালো জাদুর শিকার হয়েছিলেন। এবার আসা যাক এক সাম্প্রতিক ও আলোচিত ঘটনা। ঢাকা ইন্ডাস্ট্রির জনপ্রিয় মুখ তানিন সুভা দীর্ঘ আইসিইউতে থাকার পর দশ জুন সন্ধ্যায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে মৃত্যুর আগে তার এক ফেসবুক পোস্ট নেটিজেনদের মধ্যে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। তিনি লিখেছিলেন, আমি তাবিজ ও কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। লাস্ট চার মাস ধরে আমি অসুস্থ, কত কি যে ঘরের আনাচে কানাচে পেয়েছি। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। পোস্টের মাত্র তেরো দিন পর গুরুতর অসুস্থ হয়ে তানিন হাসপাতালে ভর্তি হন। পরবর্তী সপ্তাহে তিনি মৃত্যুবরণ করেন। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, তানিনের বাসা থেকে একাধিক তাবিজ উদ্ধার করা হয়েছিল। তবে চাঞ্চল্যকর দাবি হল, তার মস্তিষ্কে জাদুর বান দেওয়া হয়েছিল, যাতে ব্রেন কার্যক্রম বন্ধ হয়ে যায়। যদিও এসবের সত্যতা এখনও নিশ্চিত নয়, তবুও তানিনের অকাল মৃত্যু, তার নিজের পোস্ট এবং ঘরের তাবিজ সব মিলে রহস্য আরও ঘনীভূত হয়েছে। কেউ বলছেন এটি নিছক কাকতালীয়, আবার অনেকেই বলছেন এটি পরিকল্পিত কালো জাদুর ফল। বরিশালের মেয়ে তানিন সুভা অভিনয় জীবন শুরু করেছিলেন আজাদ কালামের যমজ নাটকে। এরপর কাজ করেছেন বহু নাটকে ও চলচ্চিত্রে। তার অভিনীত একাধিক সিনেমা এখনও মুক্তির অপেক্ষায়। তিনি নিজ উদ্যোগে চালু করেছিলেন একটি বিউটি পার্লার। সত্যি, তিনি স্বপ্ন দেখতেন ভালো থাকার, ভালো কিছু করার, কিন্তু সবই যেন থেমে গেল কালো এক পর্দার আড়ালে। ভালো কিছু হবে এই আশাতেই ছিলেন তানিন, কিন্তু সেই স্বপ্ন আর পূর্ণ হল না। আজ আমরা প্রশ্ন করি, এটা কি নিছক অসুস্থতা, নাকি সত্যিই কেউ কালো জাদুর শিকার করেছিলেন তাকে?
কমেন্টে জানাও তোমার মতামত। তানিন সুভার মৃত্যু কাকতালীয় না পরিকল্পিত? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো এবং আমাদের চ্যানেল প্রণয় এন্টার।